হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালোই আছেন। জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জগদ্ধাত্রী সিরিয়ালের আজকের আপডেট। দুর্গার প্রতি লুকিয়ে রাখা উৎসবের সেই অনুভূতি দেখে ক্ষেপে গেল কৌশিকী। সন্ধ্যার আলো পড়ে বাড়ির বারান্দা যেন আরো ভারী হয়ে উঠেছিল। দুর্গা চুপচাপ ফুলে জল দিচ্ছিল। বাইরে থেকে দেখলে স্বাভাবিক একটা মুহূর্ত, কিন্তু ভেতরে ঝড় জমেছিল ধীরে ধীরে। দূর থেকে দাঁড়িয়েছিল উৎসব মুখার্জি। দুর্গাকে দেখলেই যেন মুখে এমন এক কোমল হাসি ভেসে আসে যা সে কাউকে দেখাতে চায় না, কাউকে জানাতেও চায় না, কারণ এই অনুভূতিটাই সে সবচেয়ে বেশি লুকিয়ে রেখেছে। হঠাৎই কৌশিকী সেই দৃশ্য দেখে থমকে যায়। উৎসবের চোখে যেন নরমতা, যে মুগ্ধতা, সেটা কখনো বন্ধু, কোনো সহানুভূতি নয়, এটা গভীর অনুভূতি যার কেন্দ্রবিন্দু শুধু দুর্গা। কৌশিকীর বুকটা হঠাৎ জ্বলে ওঠে। সে ধীরে ধীরে এগিয়ে গিয়ে বলে, উৎসববাবু, এতক্ষণ ধরে কি দেখছিলেন? উৎসব চমকে উঠে কোমর সোজা করে, কিছু না। দুর্গা রোজকার মতো। কৌশিকী তীক্ষ্ণ চোখে তাকায়, মিথ্যে বলবেন না। আপনার চোখে আমি যা দেখেছি সেটা দুর্গা দিদিকে আপনি কখনো বলেননি, তাই তো? উৎসব কথা হারিয়ে ফেলে, তাই নীরবতাই সব বলে দেয়। কৌশিকীর কণ্ঠ কাঁপতে থাকে, আপনি জানেন তো দুর্গা দিদি আপনাকে শুধু নিজ পরিবারের একজন মনে করে, আর আপনি আপনার মনে লুকিয়ে রাখা অনুভূতির আগুনটা কি তাকে বলাই উচিত নয়? উৎসব ধীরে ধীরে বলে, কৌশিকী, এই অনুভূতি আমি বলার জন্য রাখিনি। দুর্গা এত কিছু সামলাচ্ছে, আমি তাকে আরও সমস্যায় ফেলতে চাই না। কৌশিকী হেসে ওঠে, না, আপনি ভুল করছেন। আপনি তাকে সমস্যায় ফেলছেন না, সমস্যায় ফেলছেন আমাকে। উৎসব হতবাক, তোমাকে? কৌশিকী এক ধাপ এগিয়ে গিয়ে বলে, হ্যাঁ, কারণ আমি আপনাকে বিশ্বাস করি, আপনাকে সম্মান করি, আর গোপনে আপনাকে পছন্দও করি। আর আপনি কি করছেন? আমার সামনে দাঁড়িয়ে অন্যের প্রতি অনুভূতি লুকিয়ে রাখছেন। উৎসব স্তব্ধ। দুর্গা দূর থেকে সবটা দেখে ফেলছে। তার মুখে এক অদ্ভুত শূন্যতা। জগদ্ধাত্রী দূর থেকেই অনুভব করে এই চারজনের জীবনে আজ একটা নতুন অধ্যায় শুরু হয়ে গেল, একটা অনুভূতির ঝড়, যেটা এখনো কেউ সামলাতে পারছে না। কৌশিকীর চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে, আর উৎসব মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। দুর্গাকে নিয়ে লুকানো সেই অনুভূতি আজ প্রথমবার প্রকাশ পেল, আর তাই কৌশিকীর ক্ষোভ হয়ে বিস্ফোরিত হলো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।